আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং বর্তমানে সবচেয়ে ভাইরাল যে শাড়িটা তানাবানা শাড়ি, আজকে আমরা এই ভাইরাল তানাবানা শাড়িটার মধ্যে অফার দিব, যেটা ৫,০০০, ৫,৫০০, ৬,০০০ টাকায় সেল হয় ভাইরাল তানাবানা। ইভেন প্রত্যেকটা তানাবানা শাড়ির মধ্যে কিন্তু স্টোনের কাজ করা থাকবে, রিয়েল সরাসকি স্টোনের কাজ করা থাকবে, যেটার প্রাইস আজকে আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ৩,০০০ টাকায়। মাত্র ৩,০০০ টাকায় থাকবে ভাইরাল তানাবানা। আমরা এই ভিডিওটার মধ্যে প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে শাড়িগুলো নিতে পারবেন, অথবা শোরুমে আসলে কালেকশনগুলো নিতে পারবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এটার কালারটা দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে, ফুল বডিটার মধ্যে শাইনিং জরির কাজ, এবং এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা আছে, সম্পূর্ণ বডিটার মধ্যে রিয়েল স্টোনের কাজ করা, এবং প্রত্যেকটা শাড়ির আঁচলে টার্সেল করা থাকবে, উইথ ব্লাউজ থাকবে। ইভেন ব্লাউজগুলোর মধ্যেও কিন্তু স্টোনের কাজ করা। এটা সবচেয়ে ভাইরাল তানাবানা, যেটা ৫,৫০০ টাকার তানাবানাটা আমরা এই মুহূর্তে অফারে দিচ্ছি মাত্র ৩,০০০ টাকায়।
মাত্র 3000 টাকা, মাত্র
এটা নেভি ব্লু কালারটা অনেক সুন্দর, এই যে আঁচলের প্যানেল। যারা এই শাড়িগুলো নেবেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এইটার কালারটা দেখেন, রেডিশ মারুন টাইপ একটা কালার, জোস একটা কালার। এই যে আঁচলের প্যানেল, এগুলো কিন্তু সম্পূর্ণ ন্যানো স্টোনের কাজ করা, যেটা হচ্ছে সরাসকি স্টোনের কাজ করা আছে সম্পূর্ণ বডিটার মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা বটল গ্রিন কালারটা, যারা কেনাকাটা করতে আসতে চান আমাদের শোরুম কিন্তু খোলা থাকে সপ্তাহ ৭ দিনেই। এটা বটল গ্রিনের মধ্যে রিয়েল স্টোনের কাজ, এটার মধ্যে খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ি এগুলো দেখার মতো সুন্দর, প্রত্যেকটা শাড়ি।
এই শাড়িটা দেখো তো ফিরোজা কালার,
এই ফিরোজা কালারটা দেখেন, এটা অনেক সুন্দর, ফিরোজা কালারটাও খুব সুন্দর। এটা ফুল বডিটার মধ্যে রিয়েল স্টোনের কাজ করা, আমরা এটা অফারে দিচ্ছি। এটার কালারটা অনেক সুন্দর, এটা একটু ফিরোজা টাইপ কালার, একটু গ্লেজি ফিরোজি টাইপের কালার, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে, ন্যানো স্টোনের কাজ করা থাকবে। আমরা এটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে মাত্র ৩,০০০ টাকায়।
3000 টাকা।
যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের ভিডিওর ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে শাড়িগুলো নিতে পারবেন। এটা আরেকটা ডিজাইন, ভিন্ন ডিজাইন, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। এই যে এটা হোয়াইট স্টোনের কাজ করা, ঝাড়খান্ড স্টোনের কাজ, এই যে আঁচলের প্যানেল, বডির ডিজাইন, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
এটা বটল গ্রিন কত সুন্দর,
এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা সি গ্রিন কালারটা খুবই সুন্দর একটা কালার। এটা গর্জিয়াস কাজ, এটা ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, যে আঁচলের প্যানেল স্টোনের কাজ করা থাকবে। এবং আগামীকাল হচ্ছে রোজ বৃহস্পতিবার, ইনশাল্লাহ আগামীকাল আমাদের শোরুম খোলা আছে এবং আমাদের প্রত্যেকটা শোরুমে অফার থাকবে। চারতলার প্রত্যেকটা শোরুমে আসলে আপনারা এই তানাবানাগুলো অফারে পাবেন। এটা হচ্ছে পার্পল কালারটা অনেক সুন্দর, বডি ডিজাইন, আঁচলের প্যানেল, রিয়েল স্টোনের কাজ করা আছে। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র ৩,০০০ টাকায়। আমরা জাস্ট ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন দেখাই দিলাম, আমাদের শোরুমে আসলে হাজার হাজার কালেকশন দেখতে পারবেন। আসলে একটা ভিডিওতে সব কালেকশন দেখানো পসিবল না। এটা কালারটা খুব সুন্দর সি গ্রিনের মধ্যে। এটা হচ্ছে উইদাউট স্টোন, যারা উইদাউট স্টোন চান, স্টোন ছাড়াও থাকবে, স্টোন সহ থাকবে, সব ধরনের।
এটার প্রাইসও 3000।
এটার প্রাইসও সেম থাকবে ৩,০০০ টাকায়। এটা ডিপ মারুন কালার, গর্জিয়াস কাজ, মাত্র ৩,০০০ টাকায়। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি।
এটা হচ্ছে বটল গ্রিন, এটা বটল গ্রিন কালারটা অনেক সুন্দর, এই যে বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল, মানে জাস্ট অসাধারণ, প্রত্যেকটা শাড়ি সুন্দর। মাত্র 3000 টাকা। হ্যাঁ, এটা খুলেন, এটা পার্পল কালারটা, গর্জিয়াসভাবে কাজ আছে শাড়িটার মধ্যে। এটার প্রাইসও দিচ্ছে মাত্র 3000 টাকা, যে বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল মাত্র 3000। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।